আসসালামু আলাইকুম, welcome back. তো ইন্ট্রো মিন্ট্রো বাদ, পরে কথা। আমি সবার আগে বর্তমান সরকারের কাছে এটাই প্রশ্ন করতে, কোয়েশ্চেন করতে চাই যে হাদি হত্যার বিচার চাওয়া কি পাপ? হাদি হত্যার বিচার চাওয়া কি একটা উস্কানিমূলক কিছু? তাইলে জাবের ভাইয়ের গুলিবিদ্ধ হইল কিভাবে? জুমা শান্তা তাদেরকে ভোট দিয়ে পারানো হইলো কিভাবে? কেন কেন এই সরকার এইগুলা করতে চাইতেছে? টিয়ার সেল, জলকামান দিয়ে কি আন্দোলন রোধ করতে চাইতেছে? আমি এটা বুঝতেছি না। হাদি হত্যার বিচার চাওয়া কি অন্যায়? এটা আগে বলেন। কি করতেছে সরকার? আর আমি বুঝি না, হাসনাত ভাই, নাহিদ ভাই তারা কি করতেছে? তারা সব নির্বাচন প্রচারণায় ব্যস্ত। আসিফ মাহমুদ শুধু দেখছি একটা পোস্ট করছে, এছাড়া আর আমার পোস্ট কোনটা চোখে আসে না। আমি দেখা মাত্র আসলাম ভিডিওটা করতে। মানে আমি বুঝি না সরকারের এইটা সমস্যা কি, হাদি হত্যার বিচারটা করতে চায় না কেন সরকার?
তাদের টানা হেঁচড়া করা হচ্ছে, তাদেরকে টানতে টানতে বর্বর টানতে টানতে নিয়ে যাওয়া হচ্ছে, তাদের
এইটাই বুঝতেছি না, কেন চায় না? আজকে এতটা দিন হয়ে গেছে, কোনো এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই সরকারের। সরকার সরকারের মতো যাইতেছে। ইউনূস সরকার চায় কি?
তাদের পায়ে থেকে রক্ত হচ্ছে, পায়ে।
ইউনূস সরকার চায়টা কি এটা বলুক সবার সামনে এসে, জনসমক্ষে বলুক যে হ্যাঁ আমরা হাদি হত্যার বিচার করবো না, তোমরা এটা দিয়ে আন্দোলন করো না। জাবের ভাই গুলিবিদ্ধ হয়েছে, জাবের ভাই কি উস্কানিমূলক কিছু করছিল না?
আমাদের উপর
জাবের ভাই যমুনা অ্যাটাক করছিল, যমুনা বাসভবন অ্যাটাক করছিল, বলেন, এটা বলেন আমাদের। মানে কি চায় এই সরকার? আমরা জাস্ট এতটুকু বলতে চাই যে কি চায়। জুমা, তারপর শান্তা, ওরা মেয়ে মানুষ, ওদের উপর হামলা, বিচার হয় নাই দেখা শেষমেশ হাদি ভাইয়ের স্ত্রী মাঠে নামছে, রাস্তায় নামছে, বিচার হয় না বইলে।
তাদের টানা হেঁচড়া করা হচ্ছে, তাদেরকে টানতে টানতে বর্বর টানতে টানতে নিয়ে যাওয়া হচ্ছে, তাদের তাদের রক্ত হচ্ছে পায়ে।
যখন উনি রাস্তায় নামছে তখন আমি নিজেই মানে মনে হয় যে আমি পুরুষই না, যে আমি এখনো ঘরে বসে রইছি। আমার উচিত ছিল সেখানে ঢাকায় যাওয়া, সিলেট থেকে।
আমাদের উপর।
পারতেছি না ভাই। আশপাশে যারাই আছেন ঢাকার, সবাই একটু কষ্ট করে শাহবাগে যান। জাবের ভাইকে গুলি করা হয়েছে, মানে বুঝতেছেন, জাবের ভাই একা লড়তেছে, তো সবাই একটু আগান, নাইলে এইভাবেই যাবে, আর হাদি হবে না কেউ, বুঝছেন? একের পর এক মারবে, শেষ। আর নেক্সট কোন প্রজন্ম হাদি হইতে চাইবে না, এটা মাথায় রাখেন। তো সবাই একটু আগান, না আগাইলে হবে না, প্লিজ।